আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? Welcome back to my YouTube channel Shokh Bilash. Shokh Bilash আজকের রেসিপিতে থাকছে chicken momo with sweet chilli sauce. চলুন আমরা রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি একটা পাত্রে চার কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি, লবণটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এর মধ্যে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি দুই চামচ এবং আটাটাকে সুন্দরভাবে এবার মেখে নেব। এবার আমি এর মধ্যে এক কাপ পানি নিয়ে নিয়েছি এবং আমি পরে আরও হাফ নিয়ে নিয়েছি, দেড় কাপ পানি দিয়ে আমি আটাটাকে সুন্দরভাবে মেখে। এবার আমি বানাবো সুইট চিলি সসের জন্য আমি এক কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে এক চামচ চিলি ফ্লেক্স, দুই চামচ চিনি এবং সামান্য লবণ দিচ্ছি। চিনিটা আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার এটাকে নেড়ে সুন্দরভাবে নেড়ে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম। এবার আমি কিছু বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, এটাকে সুন্দরভাবে কিমা করে নিচ্ছি। এর উপরে দিচ্ছি মরিচ কুচি, আদা কুচি এবং এক চামচ সয়া সস, সামান্য লবণ এবং সামান্য গরম তেল। এবার এটাকে সুন্দরভাবে মেখে নেব। এ তো আমি এটা মাখিয়ে রেখে দিয়েছি। এবার এবার আমি আগে থেকে যে আটাটা মেখে রেখেছিলাম সেটাকে সুন্দরভাবে বেলে নিচ্ছি হাত দিয়ে। এবার এটাকে সুন্দরভাবে বড় বড় করে উল্টো পাল্টে বেলে আমি বড় করে রুটি বেলে নিব। এই তো এইভাবে আমি বড় রুটি বেলে নিচ্ছি। এবার আমার রুটি বেলা হয়ে গিয়েছে। এবার এটা আমি একটা রাউন্ড শেপের কাটা নিয়ে নিয়ে আমি সেটা দিয়ে রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। তো আমি কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে আগে থেকে যে চিকেন কিমাটাকে রেডি করে রেখেছিলাম সেই কিমাটাকে দিয়ে দিয়েছি। এবার এটাকে মোমো শেপ দিয়ে দিচ্ছি। এটা আমি এভাবে করে মোমো শেপ দিয়ে দিয়েছি। আমি এখানে তিন রকমের শেপ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে। তো আমি এবার হচ্ছে এটাকে যেহেতু রাইস কুকারে করবো এই জন্য আমি এর উপরে সামান্য তেল ব্রাশ করে উপরে মোমো দিয়ে দিয়েছি। এবার এই তো বিশ থেকে পঁচিশ মিনিট এটাকে সুন্দরভাবে স্টিম করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের easy and tasty momo. Chicken momo রেসিপিটা ভালো লাগলে চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।